ফিলিস্তিনের গাজায় পুনরায় যুদ্ধবিরতি কার্যকর রাখার ঘোষণা দেওয়ার পরেও নতুন করে বিমান হামলা চালিয়েছে Israel. বুধবার সন্ধ্যায় উত্তর গাজার বেইত লাহিয়ায় চালানো এই হামলায় দুজন নিহত হয়েছেন। হামলার ফলে গাজার নাজুক অস্ত্রবিরতি আবারও অনিশ্চয়তার মুখে পড়েছে। গাজা আল সাফা হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, নিহতদের মধ্যে একজন নারীও রয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, তারা এমন একটি স্থানে হামলা চালিয়েছে যেখানে অস্ত্র মজুদ ছিল এবং সেগুলো তাদের বাহিনীর জন্য তাৎক্ষণিক হুমকি সৃষ্টি। ওই অভিযানে হামাসের কয়েকজন সিনিয়র যোদ্ধা নিহত হয়েছেন। তবে পরের দিন দুপুরে আবারও যুদ্ধবিরতি কার্যকর রাখার ঘোষণা দিলেও সন্ধ্যায় নতুন করে হামলা চালানো হয়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, সর্বশেষ হামলার সত্ত্বেও যুদ্ধবিরতি এখনও ঝুঁকির মুখে নয়। আর মধ্যস্থতাকারী দেশ কাতার জানিয়েছে, তারা এই ঘটনায় হতাশ হলেও যুদ্ধবিরতির পরবর্তী ধাপের বিষয়ে আশাবাদী। V O D Bangla news desk.